আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে রেসিপিটা শেয়ার করব, শরীরের জন্য এই রেসিপিটা অনেক উপকারী। তো আজকে রান্নাটা করেছি আমি হচ্ছে আমার ছোট্ট ব্যালকনিতে, আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায় করেছি, একদমই অন্ধকার হয়ে যাচ্ছে হ্যালো এই আর কি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রসুনটা দিয়ে দিয়েছি। এটা রসুনের একটা রেসিপি। বিলিভ মি, রসুন কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য, শরীরের জন্য অনেক উপকারী। যারা রসুন খেতে খুব একটা পছন্দ করেন না তাদের জন্যই মূলত এই রেসিপিটা করা। দেখতে পাচ্ছেন আমি কিন্তু রসুনটাকে মানে রসুন, কাঁচামরিচ এবং হচ্ছে শুকনা মরিচ 2-3টা দিয়েছি শুকনা মরিচ, এগুলোকে একটু টেলে নিলাম গরম কড়াইটাতে। তো টেলে নেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ঘানিতে ভাঙা সরিষার তেল। এটা মানে খুবই ইজি একটা রেসিপি, এটা আপনারা দেখলে যে কোনোভাবেই আপনারা পারবেন। তবে শরীরের জন্য যেহেতু উপকারী, আমি কিছুদিন পরপরই বানাই। এই তো কিছুদিন আগেও বানিয়েছিলাম, এখন আবার বানাচ্ছি। আমার বাসায় খুব একটা থাকে না, এই রেসিপিটা করলে 2-3 দিনের মধ্যেই শেষ হয়ে যায়। আমিও পছন্দ করি, আমার বাচ্চা, বাচ্চার বাবা সবাই পছন্দ করে আর কি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপর একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আমার মনে হয় সবারই উপকারে আসবে। লবণ দিয়েছি, দিয়েছি শুকনো মরিচ ফাঁকি, আর হচ্ছে ধনিয়া, আর হচ্ছে হলুদ। এই তো গুঁড়া মশলা এই কয়েকটাই দিয়েছি, আর দিয়েছি হচ্ছে পাঁচফোড়ন। এই যে একটা রসুনের আচার, কি বলবো কতটা মজা হয় আপনারা না খেলে জানবেন না। রসুন তো আমার মনে হয় যে মানে আমি এমনিতেই খেতে পারি। কালো জিরা দিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমার মনে হয় প্রত্যেকেরই অনেক উপকারে আসবে। ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ ভাজাভাজি করার পরে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি যাব নেক্সট স্টেপে। এখানে হচ্ছে তেঁতুল এবং চিনি মেশানো একটু পানি ছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই আপনার তেঁতুল এবং চিনিটা একসাথে গুলিয়ে রেখেছিলাম পানি দিয়ে, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। দেখেন চিনি এবং তেঁতুলের শিরাটা দেওয়ার পরে কত সুন্দর লাগছে। তারপর দিয়েছি একটুখানি ভিনেগার, ভিনেগার বা সিরকা যেটাই বলেন আপনারা, সেটাই দিয়েছি। এটা দিলে আসলে আচারগুলো ভালো থাকে, সিরকা না দিলে আসলে আচার খুব একটা দিন বেশি ভালো থাকে না। তবে যদিও এই আচারটা আমার বাসায় বেশি দিন থাকে না, আপনারা অবশ্যই সিরকা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে আচারটা অনেক দিন থাকবে। তো দেখতে পাচ্ছেন যতক্ষণ পর্যন্ত ঝোলটা একটু গ্রেভি গ্রেভি না হবে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া দেবেন, একটু ধৈর্য ধরে করবেন। আমার মনে হয় খুব বেশি হলে আপনার 20 মিনিটের মধ্যে এই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। একটু সময় নিয়ে স্টেপ বাই স্টেপ আস্তে লো ফ্লেমে করতে হয়, তো সেজন্য একটু সময় লাগে। এই তো দেখতে পাচ্ছেন একদম অন্ধকার হয়ে গেছে, অলরেডি আজান দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে লাইটও অন করে ফেলেছে দোকানপাটগুলোতে।
এই আর কি। তালাব বারবার করে বলছিল যে আম্মু চলো রুমে চলো, রুমে চলো, আর রান্না করতে হবে না। তো যেহেতু রান্না শুরু করেছি শেষ তো করতেই হবে। এই যে দেখতে পাচ্ছেন একদম আমার ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। বিলিভ মি, আপনারা এভাবে ট্রাই করবেন, আমার মনে হয় আপনারা সবাই বলবেন যে না আসলেই খুবই মজার একটা রেসিপি এবং রসুনের ফ্যান হয়ে যাবেন, রসুনের আচারের ফ্যান এক কথায়। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।